মিয়ানমারে সাধারণ নির্বাচনের তারিখ ঘোষণা। গৃহযুদ্ধ আর রক্তক্ষয়ী সংঘাতের মাঝেই নির্বাচন আয়োজনের ঘোষণা দিল মিয়ানমারের সামরিক জান্তা। প্রশ্ন জাগছে, এটা কি গণতন্ত্র ফেরানোর চেষ্টা নাকি ক্ষমতা আঁকড়ে ধরার নতুন চাল? দু হাজার একুশ সালের অভ্যুত্থানের পর গণতান্ত্রিক নেত্রী অং সান সুচিকে কারাগারে বন্দী করে ক্ষমতা দখল করেছিল জান্তা বাহিনী। সেই সময় থেকে সেনাদের হাতে দমনপীড়ন আর অন্যদিকে জাতিগত সশস্ত্র গোষ্ঠীর প্রতিরোধে রক্তে ভেসে যাচ্ছে মিয়ানমার। আর এই যুদ্ধের মাঝেই নির্বাচন কমিশন ঘোষণা দিল, আগামী আঠাশ ডিসেম্বর থেকে শুরু হবে সাধারণ নির্বাচন। ধাপে ধাপে চলবে ভোট। পঞ্চান্নটির বেশি দল ইতোমধ্যেই নিবন্ধন করেছে। তবে বিরোধীরা স্পষ্ট জানিয়ে দিয়েছে, নিজেদের নিয়ন্ত্রিত এলাকাগুলোতে ভোট চলতে দেবে না। জান্তা নেতা মিন অং হ্লাইং হুমকি দিয়ে বলেছেন, নির্বাচন অবশ্যই হবে, কেউ বাধা দিলে কঠোর শাস্তি পেতে হবে। সমালোচকরা বলছেন, প্রক্সি রাজনৈতিক দলের আড়ালে এই নির্বাচন আসলে জান্তার ক্ষমতা বৈধ করারই চেষ্টা। এখন প্রশ্ন একটাই, গৃহযুদ্ধের আগুনে এই নির্বাচন কি সত্যিই গণতন্ত্র ফিরিয়ে আনবে, নাকি এটা মিয়ানমারের মানুষের জন্য আরও এক দুঃস্বপ্নের সূচনা?